তোমায় ডাক দিলাইয়া শেখের দিকে চাইও রে ও পানার মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে করিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিবে রে পরাইয়া, আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জগৎবাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, চারিজনে চার কান্দা লইয়া, চারিজনে চার কান্দা লইয়া দিবে কবরে না মাইয়া, আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে এই। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। তোমায় ডাক দিলাইয়া শেখের দিকে চাইও রে ও পানার মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আগাম পাতায় জাগাম পাতায় কত পানি জরে, শেষ বিদায়ের গোসল দিব বড়ই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আন্দার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে নূরের নবী আইব রে, ওই কবরে নূরের নবী আইব রে, ও পানের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাগা আইয়ো রে। মারহাবা
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলেন মুন্সিকান্দির বাবারা, আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই? এখানে যারা আছেন আপনারা সবার চাইতে আমি শামীম রেজার গুনাহ বেশি। আমার গুনাহগুলা গোপন রাখছে, আপনারটি রাখছে। জীবনে কত গুনাহ করলেন, আপনার গুনার খবর তো আপনার ফুতে জানে না, আপনার সন্তান আপনার বাপে জানে না, যদি জানতো বাপ কইয়া পরিচয় দিত না। এ পর্দার অন্তরালের মা, এ মা গো, তোমার গুনার খবর যদি তোমার স্বামী জানতো, তোমার কিন্তু স্ত্রী বলে পরিচয় দিত না। আর সবার কথা বাদ দিলাম, আমরা জীবনের গুনাহগুলা যদি কপালে লেখা উঠত, আমরা কত মিছা কথা কই, যদি আল্লাহ আমরার কপালে লেখা দিত আমরা মিথ্যাবাদী, রাস্তা দিয়ে হাঁটলে মানুষ আমরা মৃত্যু কইয়া ডাকতো। আমরা কত নামাজ সারি, আল্লাহ যদি আমরার কপালে লেখা দিত আমরা বেনামাজি, তাহলে মানুষ আমরা বেনামাজি কইয়া ডাকতো। কথা কন্যা ঠিক কিনা? ও বাবা গো, কিন্তু আমার আল্লাহ তাআলা এটা করেন নাই। আল্লাহ কয়, বান্দা গুনাহ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, হে বান্দা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহ ক্ষমা করি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। ওই আল্লাহ যদি সব গুনাহগুলা ক্ষমা করে, জানতে চাই বাবারা, আমরা জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য ওই আল্লাহকে আল্লাহ বলে ডাকার দরকার আছে না নাই? যদি দরকারটাকে চোখটা বন্ধ করে দিয়া কলবটার মধ্যে ধাক্কা দিয়া, কারণ আপনি গুনাহ করার কারণে আপনার বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফে কলবের মধ্যে গুনার দাগ পড়ে গেছে। আল্লাহ বলে জিকির করে, আল্লাহর জিকিরের দাগটা যদি আপনার কলবে লাগে, তাইলে আমার আল্লাহ তাআলা এই কলবের মধ্যে দুনিয়ার জমিনের ভিতরে এমন ভাবে গুনাহগুলা মাফ করে দিবে, আল্লাহর জিকিরের মাধ্যমে একটা গুনাহ কলবে থাকবে না। আসেন কলবটার মধ্যে ধাক্কা দিয়া মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহর জিকির করি। সবাই সবাই তো মক্কা মদিনা যাইতে চায়, কারণ আমার নবী আমরা লেগে সুপারিশ করব। এজন্য যারা মক্কা মদিনা যাইতে চান একটু মোহাব্বতে কন, আরে দয়াল আল্লাহ দয়া করেন দো রানে নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতে কোন জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে লাভ আছে না নাই? ও বাবা বাবা, জীবনে গুনার কোনো অভাব নাই, কিন্তু আমরা গুনাহ করার কারণে আমরার কাছে অন্তরে মরণের কোনো ডর নাই। আমরা যে মারা যামু মরণের কথা আমরার ভিতরে স্মরণ হয় না। আপনারা কোন বাবারা মরজে যাব এই কথাটা কি সত্য না মিথ্যা? আমি আল্লাহর কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, বান্দা লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলে, বান্দা জান্নাতি এবং জাহান্নামী তারা একরকম নয়। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার জানতে চাই, ও হোমনা মুন্সিকান্দির বাবা, আপনারা কোন জান্নাতীরা যদি সফল কাম হয়, আমরা কি জান্নাতি হইতে চাই না জাহান্নামী?
সত্য? ওই হিন্দি আরো দুইটা কি রে তোরা তাও মাইরেন না সাইন সাহেব। বহুত ফোলা ফাইন মুরব্বীরা মসজিদের ভিতরে থাকে, সুইচকা ফোলা ফাইন গেলে মসজিদে দমক একটা দেয় ফোলার ডরে মসজিদে জানা, কারণ ফোলা চিন্তা করে আমি মসজিদে গেলে আমার মুরব্বী ধমকি দিব না, ধমকি দিবেন না। আমার একটা সিস্টেম হইলো মসজিদের ইমাম সাহেবের কাছে ফাললে একটা চকলেটের ডিব্বা দিয়ে দিবেন, দিয়ে কবেন হুজুর ছোট ছোট ফোলা ফাইন এলে ডাক দিয়ে নিয়ে আদর করে একটা সময় দিয়ে এটা দিয়ে দিবেন চকলেট, কি কন? তাহলে ফোলা মসজিদে যাইব। কিন্তু আমরা মুরব্বীরা দিয়ে ধমকি দিয়ে একবার আগাইলে ফোলা ফাইন কথা কয় না কেন? ঠিক কি না? সাবধান। আমি যে মসজিদে চাকরি করতাম, জুমা পড়াইতাম, এ মসজিদে আমার আপনার কি কষ্ট হইতেছে কোনো? আমি যদি কিছুক্ষণ বয়ান করি আপনার সমস্যা হবে না তো? আচ্ছা, আমার কইছে হুজুর আপনি একটু দোয়া করেন, মানে আখিরি মুনাজাত করবো আমরা মহিউদ্দিন শফি বিশ্বাস হুজুর, আপনার হুজুরের লগে দোয়া করবেন, এরপর ইনশাল্লাহ কখনো আবার আইলে আমিও দোয়া করি, কি হইব অসুবিধা সমস্যা আছে নাকি? আল্লাহ কবুল করুক, আমিন কর না কেন? তা আমি যে মসজিদে থাই থাকতাম, এ মসজিদের ভিতরে এক বুড়া বেড়া, এ বেড়া যখন খোলা হয় না দেখলে এ বেড়ার আর মাথাটা ঠিক থাকে না। এবারে যখন একবার খোলা হয় না, এই দেখেন এই এক জাতের কুত্তা আছে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ দেহ কার এটা চোর কার ভালো লয়ে করে, ঠিক না? এবারে এই ফোলা ফাইন দেখলাম সত্য থেকে। একদিন এক লোক সরকারি কর্মকর্তা, এবারে বাড়িতে থাকে শুক্রবার আর শনিবার। এবারে যখনই বাড়িতে থাকে ওনার একটা স্বভাব, উনি ওনার বাচ্চাটার হাতে করে মসজিদে লই আই. মানে আমরা বেড়ারে তো মুন্সিকান্দির বহুত বেড়াইতেছে, নিজে নামাজ পড়ে না, ভূতে পড়াবো করতে গিয়ে, কথা কয় না তো। ওনার স্বভাব, উনি বাড়িতে থাকে ওনার ছেলেটার হাতে কইরা মসজিদে নিয়ে আসতো, এটা বালা স্বভাব, কথা কয় না কেন? এই ছেলে সবাই যখন নামাজ পড়ে মানুষের সামনে গিয়ে দৌড়ে দৌড়ি, এই মুরব্বী বেড়া এই নামাজটা শেষ করে ছাড়ছে না, কেন আনে ফোলা ফেন্ডি মসজিদ ভিতরে ফোলা কেন আনে, বেড়া শিখতে গেছে না। ওই মুরব্বী সাবধান, দমকা ধমকি করেন না। যে আনছে ফোলা নামাজের লগে দিয়ে দাঁড়াইছে, ফোলা ছুটে গেছে, এখন এটার কিছু কম যেত না, নামাজ ভাঙতো না, কিছু সমস্যা হতো না, ফোলা পান। কারণ রসুল বলছে তোমরা যদি নামাজে দাঁড়ানোর পর সেজদার মধ্যে যাওয়ার পর পেছন থেকে বাচ্চাদের কিচিরমিচিরের আওয়াজ না শুনতে পাও, মনে করবা তোমাদের ভবিষ্যৎ খুব খারাপ। কিছু বাবা কিছু কইেন না, বেটা ইমাম সাহেব মানুষ, আমার একবারে নিয়মিত মুসল্লি, জুমার একারে ফজরের সময় সবার আগে ইয়া মসজিদ বাইরে। আমি এ বেটা এরপরের থেকে আমার দেখলে মোটামুটি মুখ পাইন বেড়ে করে এটার আর সুন্দর দেওয়া যায় না একবার। পরের শুক্রবারে এই ফুলাই মসজিদে যাইছে, ফুলার বাপে নামাজ সত্য গা দাঁড়াইছে, ফোলা দিছে মসজিদের ভিতরে ফসাব করে। কি ফসাব তো করছে করছে, ফোলার এই সময় মনে হয় ফাতলা পায়খানা ছিল, ফোলা বাথরুম করে দিছে। বাথরুম তো করছে করছে, এ ফোলা বইয়ে বইয়ে না আতা।
আর এই বুড়া এদিন আর মাতে না, অন্যটি ক কিন্তু আনছে ফোলাটার, এটা কি ওর নামাজের কিছু বোঝেনি? এই বুড়ে আবার আমার যে মানছে ক, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। আবার আমার চিন্তা হইলো ফোলার বুড়ার একটা ঘন্টা জুতার বাড়ি দেওয়া কেমন। আমি কি করছি, আবার একটা বালতি আনছি ছোট আইনা নিজের হাতে কোষ করে গুড়িয়ার মূর্তি বালতি তুলছি। তারে প্রত্যেক শুক্রবারে না পারলে প্রত্যেক দিন লই এই মসজিদে। আর আমি এটা পরিষ্কার করে বোঝাইছি যে এই ফোলা মসজিদে আইলে ভবিষ্যতে মসজিদে মুসল্লি বাড়বো, আর আমনে ধমকি দিয়ে দৌড়াইলে ফোলা ডরে আর মসজিদে আইতে না। কাল ফোলা ফাইনে রে সকালবেলা মক্তবে ভাড়ায় না মা বাপ, মরার পরে দোয়া করোনা লেগে বারাইটা হুজুর আনবো তোমার ফুতে। কথা দি কয় না দি? তুমি মরণের পরে এই ফুতে রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগিরা কইতো না, কারণ ফোলা পারে না। তখন মসজিদের হুজুরে কই, হুজুর মানে আমার লাগে দোয়া করেন। আরে হুজুরে দিয়ে তো দোয়া করাইবে, হুজুরের হাদিয়ে দিবা দোয়া করাইবা, কিন্তু নিজে যায় এখন দোয়াটা করবা। আমরা বারাইটা হুজুরের মতো আর হইতো না দোয়া। হুজুরে তুমি কয়বার পাইবা? তুমি যে এখন মা বাপের লাগে আত্রা তুইলা দিবা। আল্লাহ নবী কয় কোন সন্তান মা বাপ মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগিরা কয়ে চোখের মনি কোঠায় একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কানলে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে তোমার ফোলা ফান্ডিরা আগে কি কিন্ডার গার্ডেনে ফাটাইবা না মক্তবে ফাটাইবা? কালার মক্তব দিতে মরে গেছে গা, দশ পনেরো জন লইয়া ফোলা হুজুরে ফরা কথা কয় না তো, ঠিক কিনা? সাবধান সাবধান এই ব্যাপারে পোলা পান্ডে মক্তবে পাঠাইবেন, দরকার আসেনি। ওই যে ইন্ডিয়ার একটা আছে তো যা ইতারও সাবধান, দুষ্টামি করানো যেত না, তোমরা ফক্কর ওয়াজ করছি এখন। তাহলে মক্তবে পঞ্চ পোলা পান্ডা পাঠানোর দরকার আছে না নাই? আয়াতে কারিমার যেই কথা, জান্নাতি এবং জাহান্নামী একরকম না, দুইটা দুই জাত। আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। আমি প্রশ্ন করছি, আপনারা জান্নাতি হইতে চান না জাহান্নামী? আপনারা কইছেন জান্নাতি। কিন্তু বাবা যেই কর্মকাণ্ডগুলো আপনি করেন, এই কর্মকাণ্ডের কারণে জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন, এটার গ্যারান্টি আপনি নিজে দিতে পারেন না। করে হুজুর কেমনে বলেন এই কথা? আপনার বিচার আমি করবো কেন? আপনার বিচার এলাকার মানুষ করব কেন? আপনি যখন বাড়িতে যাবেন, আপনার ডান হাতের তালুডা ডান গালের লগে লাগায়া পাগুলার মিমের মতো বাঁকা কইরা আপনি চিন্তা করবেন যে কর্মগুলো আপনি করতেছেন, এই কর্মগুলার কারণে আপনি জান্নাতে যাবেন কিনা। এ বাবা, মরার সময় যখন বাপটা মৃত্যুর বিছানার মধ্যে দম টানে, এমন টাইমে হুজুরের কাছে যায়, হুজুর আমার আব্বাটা মনে হয় বেশি দিন বাঁচত না, আমার আব্বা দি দম টানে, হুজুর আমার বাপটারে একটু তাড়াতাড়ি যাইয়া আইয়েন না গো হুজুর, তওবাটা ফরাইয়া দেন। এরে বেটা, আব্বার দম টানতাছে, এখন মুহে দিয়া কলমা বাইর হইতো না, এখন নি তুমি তোমার আব্বারে তওবা ফরাইবা। বেটা দিয়ে এখন মৃত্যুর লগে পাঞ্জা লড়তাছে, কোন সময় আজরাইলে খাপড়া দিয়া রুহুটা বাইর কইরা লাইব, বেটা দিয়ে এটার লগে পাঞ্জা লড়ে। আমি কই মুরে বাবা, ওই সময়টা আসার আগে তওবা করো, গুনার কাম সারো, আল্লাহ নবীর নামটা জপ, দেখবা মরণের সময় আজরাইলের থাবাটা কঠিন হইতো না, মরণের সময় বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করতা না, মরার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হইতো না, মরার সময় তুমি তোমার চোখ উল্টাইতা না। মরার সময় যদি আরামে মরতা চাও তাহলে এখন থেকে তওবা করো রে বাবা, এখন থেকে তওবা কইরা কোন দিন মরবা কথাটা শুধু মনে মনে চিন্তা করো। যদি তুমি প্রত্যেক দিন বিশ বার কইরা মরণের কথা স্মরণ করতে পারো, আল্লাহর নবী কই ওই দিন যদি ওই বেটাটা মারা যায়, ওই দিন যদি ওই উম্মত মহিলাটা মারা যায়, ওই দিন মরলে ওই মরণটা শহীদের কাতারে উঠা যায়। এজন্য তো আশেক সুরে সুরে লেখে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দরিয়ে, তখন আমার মনা ভাই করবে লোকা চুরি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের। আরে চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি, আজরাইলা শিয়া হাতে পায়ে দিবে আন্দি আমি বুঝিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত। আনার হায়াত হইল হাতে বাইরে মোত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। এ বন্ধুরে বন্ধু, ওই কঠিন মুসিবতে তওবা করার চাইতে এখন থেকে তওবাটা করো, দেখবা তওবা করলে মনে শান্তি পাইবা। আপনারা অনেকের কামাই রুজিতে বরকত নাই, অনেকের ব্যবসার মধ্যে বরকত নাই, অনেকে আগে বালা কামাই করতেন, এখন কামাইটা বালা মতো হয় না। কেন হয় না আপনি জানেন, একটু হিসাবটা মিলাইয়েন, দেখবেন যে কোনো জায়গা দিয়া আপনার গুনাটা একটু বাইরে গেছে। গুনাহ যখন বাইরা যায় তখন বান্দার কামাই রুজি কমা যায়, গুনাহ যখন বাইরা যায় তখন বান্দার রোগবালা মুসিবত বাইরা যায়। গুনার কারণে আমার আল্লাহ তাআলা বান্দারে বিভিন্নভাবে পরীক্ষা করে। এই জন্য যুবক, এই জন্য মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, গুনার কামটা করতে বড় সাবধান, গুনার দিকে যাইতে বড় সাবধান। মনে রাখবা, আজরাইল নামক ওই পান পাখি যমদূতটা যখন তোমার সামনে আসবো, আজরাইল তোমার সামনে আসলে আজরাইলের চেহারাটা বড় ভয়ঙ্কর, আজরাইলের চেহারাটা বড় মারাত্মক। বলে হুজুর কেমন মারাত্মক? আরে আমি দেখলাম আমার একজন বর্ণনাকারী বলতেছে, আজরাইল যদি চোখের সামনে আইসা যায়, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি তোমার মুখের মধ্যে ঢাইলা দেয়, আল্লাহর কসম তোমার পানির পিপাসা লাগবে, কিন্তু ওই পানির পিপাসা তোমার মিটবে না। বলে কেন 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 গো? কারণ আজরাইলকে দেইখা বান্দা সহ্য করতে পারে না। এত ভয়ঙ্কর আজরাইল রে ভয়ঙ্কর, আজরাইলের মুখটা দেইখা বান্দা বড় হতাশাগ্রস্ত হইয়া যাবে। বান্দা তাকায়া দেখবে ওই আজরাইলটা তার সামনে এসে একটা থাবা দিয়া তার রুহুটা নিয়ে যায়। হাইরে মুসলমান, হাইরে মুসলমান, ইমাম কুস্তালানির আমি একটা ছোট্ট ঘটনা পড়েছি। ইমাম কুস্তালানি বলেন, আমি যখন আমার এলাকার মধ্যে চলাচল করতাম, আমার এলাকার মুরব্বীরা আমার বড় সম্মান করত। এই বাবা লক্ষ্য করে দেখবেন, এলাকার মধ্যে দাড়ি পাকা মুরব্বীরা এলাকার অনেক ছোট ছোট বাচ্চাদেরকে মোহাব্বত করে, আবার এলাকার অনেক আলেম ওলামার লগে সম্পর্ক বালা থাকে, থাকে না? দাড়ি পাকনা মুরব্বী যারা, এরা কিন্তু মোটামুটি হুজুর আলেম মাদ্রাসায় পড়েন না যারা, এরার সাথে একটু সম্পর্ক মোটামুটি ভালো রাখে। কেন? এনারা চিন্তা করে তারা একটু আমরা লেগে দোয়া করবো, ঠিক না? আমরারে বানাইছে, আমরারে দুই চোখটা দিয়া কি আমরা ওই খোদারে দেখতাম পারামনি? আমি কইছি আমার আল্লাহ তাআলা আহসানি সুরাত, উত্তম সুরতে আপনারে দেখা দিব ইন্তেকালের পরে। যদি আপনি মক্কার ঘরটা দেখা দেখা জীবনটারে আপনি আল্লাহ রসুলের প্রেমে আঙ্গার বানাইতে পারেন, তাইলে দেখবেন আপনি দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা আপনারে এমন একটা দেখা দিব, আপনার জীবন ধন্য হইয়া যাইব। এ আমার মুন্সিকান্দির বাবা, এই জন্য টাকা পয়সা গুলা রাইকা দিয়া তুমি দুনিয়ার কোনো আশা কইরো না। আমি বলবো মক্কা মদিনার মেহমান হইতে চাও, এ পর্দার অন্তরালের মা জামাইয়ের কাছে প্রতি বছর বছর স্বর্ণ গয়না না চায়া এই বছর শুধু আবদার করবা, স্বর্ণ গয়না তো বহুত দিছেন, আমারে মক্কা মদিনা লইয়া যান। বড় হজের টাকা থাক আর না থাক, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হইলে উমরা হজ সাধারণ করা যায়। আপনি টাকাটা একসাথে কইরা উমরা হজটা করার জন্য নিয়ত করেন রে বাবা। আর কোন পোলাপান যদি থাকো, ওই মা বাপ যদি বাইসা থাকে, আম্মা আব্বা মরার পরে তুমি তোমার সম্পদ দিয়া কি করবা, টাকা পয়সা দিয়া কি করবা? মা বাবার মতো রত্নটারে এখন থেকে যত্ন করো। তোমার টাকা পয়সা থাকলে ওই টাকা পয়সা দিয়ে আম্মা আব্বাটারে তুমি মক্কা মদিনা পাঠাও। যদি মরার পরে কোনো কিছু মা বাপরে দিতে পারো আর না পারো, একটা কথা তো বলতে পারবা, আমি আমার মা বাপরে মক্কা মদিনাটা দেখাইছি। কিন্তু অনেক টাকাওয়ালা পোলাপান আছে মুন্সিকান্দি এলাকায়, তার পকেটে টাকার অভাব নাই, ঘরের মধ্যে টাকার অভাব নাই, ব্যাংকের মধ্যে টাকার অভাব নাই, কিন্তু মা বাপরে এক লোকমা ভাত খাওয়াইতে পারে না, মা বাপ কবরে। কি হইব তোমার টাকা দিয়া রে? আইরে পোলাপান, তোমার বাবার বয়সী কত মুরব্বীরা দোকানে বইসা থাকে, তুমি যদি তোমার আব্বারে পকেট থেকে একশোটা টাকা বাহির করে হাত খরচের টাকা দিতে পারো না, তোমার আব্বার থেকে দশ পাঁচ টাকা নিয়ে নিয়ে তুমি ছোটবেলায় চলছো, স্কুল মাদ্রাসায় গেছো, এখন তোমার আব্বারে তুমি একটা টাকা হাত খরচ দিতে পারো না, আব্বা কবরে। এই টাকা পয়সা দিয়া কি করবা, এই সম্পদ দিয়া কি করবা, যদি তুমি তোমার সম্পদ দিয়া তোমার মা বাপরে শান্তি না দিতে পারো? এজন্য বড় শান্তি এই টাকা পয়সাগুলা দিয়া তোমরা তোমাদের আম্মা আব্বারে হজে পাঠাও। আর ছোট ছোট পোলাপান যারা আছো একটু মনোযোগ দিয়া শুনবারে বাবারা, তোমরা তোমাদের আম্মা আব্বার কথা শুনবা। আম্মা আব্বার কথা বললে ধমক দিবা না, আম্মা আব্বার কথার উপর দিয়া কথা বলবা না। আম্মা আব্বা কোনো কাম করতে কইলে ওই কামটারে তুমি না কইরে অন্যদিকে যাইও না। মনে রাখবা, অনেক পোলাপানের মা বাপ নাই, ঢাকা শহর গেলে গুলিস্তান দেখবা রাস্তায় রাস্তায় হাঁটে, মানুষের কাছে দুই টাকা পাঁচ টাকা খুঁজা খুঁজা খায়। তোমরার জীবন কত বালা, আল্লাহ তাআলা তোমরার কাছে তোমরার মা বাপরে রাখছে। এই মা বাপ কত বড় নিয়ামত, মরার পরে বুঝবা কত পোলাপান বাড়িতে যায়, সবার মুখটা দেখে রে দেখে, কিন্তু জনম দুঃখী মারে দেখে না, জনম দুঃখী আব্বারে দেখে না। ওই পোলাপান গুলা বাড়িতে গেলে মনে শান্তি লাগে না। দামি ঘরে ঘুমাইলে কি হইব, দামি কাটে ঘুমাইলে কি হইব, দামি দামি খানা খাইলে কি হইব, কই আমার মা তো নাই, আমার বাপ তো নাই, দেখবা তখন আর তোমার কাছে বালা লাগে না। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, কেমন আছেন বাবা মনি, কেমন আছেন মা জননী, একবারও তো ফিরা চাইলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া জীবনেও শান্তি পাবি না রে। কবর দেশের খবর লইলি না। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে। কবর দেশের খবর লইলি না। এ মুন্সিকান্দির বাবা, এ মুন্সিকান্দির পোলাপান, এ মুন্সিকান্দির পর্দার অন্তরালের মা, টাকা পয়সা থাকলে আব্বা আমারে মক্কা মদিনা পাঠাও, শান্তি পাইবা। কেন পাঠাইবা, কেন যাইবা, ওই কারণটা বলে দেই। আমার নবী কয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তুমি যদি রহমতের নবীর দরবারের সামনে যাইয়া একবার আমার নবীরে সালাম দিতে পারো, আমার নবীর রওজার সামনে যাইয়া কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কয় তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব। নবীরে সালাম দিলে যদি নবী তোমার লেগে সুপারিশ করে, আমি জানতে চাই যে নবীরে না বানাইলে আমার আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জান্নাত জাহান্নাম কিছু বানাইতো না। ওই নবী যদি আমরা লাগে সুপারিশ করে, জানতে চাই বাবা আল্লাহকে সুপারিশটা ফিরিয়ে দিব। যেই নবীজিরে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না, জানতে চাই ওই নবীরে যদি আল্লাহ তাআলা সুপারিশ করার ক্ষমতা দেয়, সাফায়াতের ক্ষমতা দেয়, ওই নবী যদি আমরা লেগে সুপারিশ করে, জানতে চাই বাবারা আপনারা কোন ওই নবীর সুপারিশকে আল্লাহ ফিরাইব? এটা খুললেন না, খুললেন না, খুললেন না, খুললেন না, থাক এমনি থাক, এমনি থাক। যারা ভিতরে আওনে তারা এমনি আইব, আর যারা তাবারুক খাইবার লেগে আছে তারা হারাক্ষণ ঘুরে ঘুরে দেখবেন ইয়া নবী কয়ে খারিলে পত্র করে ঢুকে গেছে। দরকার কি? থাক এমনি। কি কোন আপনারা? ঠিক আছে না? জান্নাতের বাগান কি জান্নাতের ফদ্দার যতটুক এতটুক না বাইরেও আছে? কেমনে বাইরে আছে? ভিতরে জান্নাত। আলহামদুলিল্লাহ কন। আব্বা আপনার কষ্ট নি কোনো? চাটা খেলে কইয়ে না দেবো কিতা করে মার বাইল বলতে আপনারা রাহন লাগতো না। আল্লাহ যেন কবুল করে কোন আমিন। এজন্য সবাই জান্নাতে যাইতে চেষ্টা।